আমরা সকলে জানি জুলাই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, কিন্তু এখনো ফ্যাসিজম তৈরি হয়ে আছে। ফ্যাসিস্টের দোসররা এখনো জীবিত আছে, বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে আছে, বিভিন্ন জায়গায় আতাত করে চলতেছে, বিশেষ করে প্রশাসনের সাথে আতাত করে বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে আছে। তার উজ্জ্বল প্রমাণ গত পরশু দিনে জুলাই যোদ্ধাদের এনসিপিদের সমাবেশে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে। সেখানে যারা প্রশাসন দায়িত্ব ছিল, বিশেষ করে প্রশাসন জানত এনসিপির যারা যোদ্ধা তারা এই খুনি হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে, বিশেষ ভূমিকা রেখেছে। তারা আজকে গোপালগঞ্জে আসবে। গোপালগঞ্জের আওয়ামী লীগ হাসিনার প্রেতাত্মারা অবশ্যই আছে, তারা অবশ্যই আক্রমণ করবে প্রশাসন জানত। জানার পরও প্রশাসন তাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আমরা বলতে স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব, আপনি মিডিয়ায় বলতেছেন এইটা গোয়েন্দা ব্যর্থতা। আমরা জানতে চাই, একই কথা বলতো হাসিনা, হাসিনা এই কথা বলেছিল, পিলখানা হত্যাকাণ্ড এই কথা বলেছিল, শাপলা হত্যাকাণ্ড এই কথা বলেছিল, গোপালগঞ্জে এনসিপির উপর হামলা হলো, আপনি এই কথা বললেন, তাহলে আপনাদেরকে ঘোড়ার ঘাস কাটার জন্য আমরা বসে আছি? আঙ্গুল চোখার জন্য আপনাদেরকে বসানো হয় নাই। এই দায় এবং দায়িত্ব প্রশাসন এবং অন্তর্বর্তী সরকারকে নিতে হবে। পাশাপাশি সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা অবনতি ঘটছে, ছিনতাই, চুরি, মস্তানি, দখলদারি অবলীলায় চলতেছে। প্রশাসনের নাকের ডগায় ছিনতাই হচ্ছে, ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে আর চাঁদাবাজি হচ্ছে। প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমরা মনে করছি কোন একটা বড় দলের ইশারায় প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আমরা দেখেছি বিভিন্ন সময় ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির নায়েব আমিরকে নিয়ে বড় বড় কটূক্তিমূলক কথা বলা হয়েছে। বিশেষ করে বড় একটি দলের বিশেষ একটি শাখা, তারা বলেছে চরমোনাই পীর সাহেবকে স্পষ্ট বলেছে মাহফিল করতে দিবে না, চরমোনাই পীর সাহেবের জিহ্বা টেনে ছেড়ে দিবে, এমন হুমকিও দিয়েছে। অজু ছাড়া নাকি অনেক নেতাদের নাম নেওয়া যাবে না। আমরা বলতে চাই চরমোনাইর পীর সাহেবরা সর্বাবস্থা অজু অবস্থায় থাকে ইনশাআল্লাহ। শয়তানের নাম নিতে অজু লাগে না, শয়তানের নাম উচ্চারণ করতে ওজোর কোনো প্রয়োজন হয় না, আল্লাহর ওলিদের নাম নিতে হলে ভদ্রতার প্রয়োজন হয়। জিহ্বা টানে ছিঁড়ে ছিঁড়ে দিবেন, হাত আমাদেরও আছে, তোমাদেরও জিহ্বা আছে, আমরা ওকে ছিঁড়তে পারি। কথা সংযত করে বলবে, ভাষা সংযত রাখবে, উদ্যুক্তপূর্ণ আচরণ করলে কিন্তু সমীচীন জবাব দেওয়া হবে। বিশেষ করে বাংলাদেশ সরকারকে বলবো, মানবাধিকার কমিশন অফিস দিচ্ছেন, যেই মানবাধিকার কমিশন, যেই মানবাধিকার জাতিসংঘ ফিলিস্তিন, আফগান, কাশ্মীর, লেবানন, সিরিয়া, মিশর, ইরাক, ইরান, গাজায় মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, তারা আজকে বাংলাদেশের মানুষকে নিরাপত্তা দেবে, এটা আমরা বিশ্বাস করতে পারি না। অতএব যারা সারা বিশ্বের মানুষ হত্যার জন্য উস্কানিমূলক বক্তব্য দেয়, ব্যর্থ হয়, তাদের এখানে অফিস হতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।